এই বছরে ভাজা গোখাদ্যের দাম অত্যন্ত বেশি, তার কারণ এই বছরে ছালের দাম বেশি, ছোলার দাম বেশি, শাকের দাম বেশি, গমের দাম বেশি, সবটার জিনিসপাতির দাম। আমরা তো সবাই আশাই করে আছি, দেখা যাচ্ছে আল্লাহ পাক দেখা যাচ্ছে আমাদের দুই পয়সা করার জন্য সবাই রিজিকে থাকার। এই গরু আমাদের কোনোদিন মেডিসিনের মাধ্যম দিই না, এগুলো আমাদের দেখা যাচ্ছে ছোলা, সাগর, গম, ফেসারি, ভুট্টা, গমের ভুসি, এগুলা খাওয়া লালন পালন করা। কিন্তু এই মাফিয়া ডন দেখা যাচ্ছে আমাদের একটা গত বছরও আমাদের ছিল, কিন্তু আমরা কিন্তু গরুর জগতে কিন্তু আমরা বড় গরুর জগতে কিন্তু আমরা ভাই অনেকটা পাওয়ারফুলি থাকি। এখন রিজেক্ট নসিব যার যেটা থাকে কিছু করার নাই। এখন এই বছরে যদি ইন্ডিয়ান গরু ঢোকে এটা নসিব খারাপ হবে, যার যার যেটুকু খারাপ থাকার দরকার সরকার এগুলো তো দেখবে, আর আমাদের ডেয়ারি খামারে যারা মাথা তারা তো সেটাগুলো দেখবে, এই আশায় তো আমরা করছি। আমার গরু আছে হলো ডলার আছে, ডিজাইন আছে, মাফিয়া ডন আছে, বাংলার মাফিয়া আছে, আরও গরুর নাম আছে, বুঝেছেন? এসব নামগুলো বাইর করছি বলছি। হামজা, তারপর বহুত গরুর নাম আছে, হ্যাঁ, হামজা আছে, তারপরে আলিফ আছে, জিন আছে একটা, এসব গরুগুলা বাইর করবো। আর।
আমার গরু দুই চোদ্দোটা আছে, একটা ডলার আছে, ডিজাইন আছে, মাফিয়া আছে, আলিফ আছে, জিম আছে, আর বাংলার মাফিয়া, বাংলার ডন এগুলো তো আছে, এগুলো এখনো বাইর করে নাই। আর এবছরে যে গোখাদ্যের দাম, এই বছরে গোখাদ্যের দাম হিসাবে আমরা গরুর দাম ন্যায্য মূল্য পাওয়ার আশা করছি না। আর যদি কার পাওয়া যায়, ইন্ডিয়ান গরু না ঢুকলে আমরা ন্যায্য মূল্য পাবো।
বড় বড় গরু পোষে আমরা বহু দূর থেকে দেখতে আইছি গরু, কথা বুঝেছেন? আমরা এরকম গরু জীবনও দেখিনি, সেই জন্য দেখতে আইছি আমরা গরু। খুব ভালো লাগছে গরু দেখি, খুব ভালো লাগছে।
আমরা গরিব মানুষ, যে গরু পাইলে যে দুটো টাকা গুছাবো কিংবা ছেলে মেয়ে নিয়ে চলবো, লেখাপড়া করাবো, এই পরিবেশ বর্তমান সরকারের কাছে এখন নাই। এই কারণে নাই যে আমরা এক বস্তা ছাল কিনবো কিনবো দুই হাজার টাকা, আঠারোশো টাকা, সেই ছাল কিনতে হচ্ছে এখন আমাদের চার হাজার টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। এরপরও হাটে নিয়ে গেলে পারে সে গরুর যে আমরা উচিত মূল্য বেচবো, তার আগে সরকার ইন্ডিয়ান গরু নিয়ে এসে দেশ ভরি ফেলছে। এবার আমরা দেশের লোকের আমরা কি করব। সরকার তো এদিক এর মুখে একটু টাকা দেখে না যে আমার জনগণ গরিব মানুষ দেশে আছে, গরিব ওরা যে কর্ম করে খায়, এই কর্মটার পরে যদি টাকা যদি সরকার দেখতো তাহলে এবার আমার দেশে আমরা মনে হয় বেঁচে থাকতে পারতাম।
তা ভাই গরু পুষতাম অনেক, এই গোড়া দেখছেন না, আঠারোটা গরু পুষতাম, এই আঠারোটাইতে এখন গরু চলে আসছে ছয় সাতটায়। তো মনে হচ্ছে আগামীতে মনে হয় আর ছয় সাতটা আবার পুষবো না।
আমাদের খামারে ষাটটা গরু আছে। সেই গরুগুলো আমরা দেখাশোনা করে খাওয়াই, বিচেলি দিয়ে ছাল গুঁড়ো দিয়ে মাখিয়ে খাওয়াই, গরুর ছাল খাওয়াই, গুঁড়ো খাওয়াই, ওই যে ছোলার ভুসি খাওয়াই। আবার যখন অসুখ বিসুখ হয় উপজেলাতে বড় বড় ডাক্তার আসে, ডাক্তার এসে চিকিৎসা দেয় আমাদের। আবার ওখান থেকে বড় বড় ওষুধ পানি সেখানে তারাই দেয় নিয়ে আসে, সেগুলো খাওয়ালে আমার গরু ভালো হয়ে যায়। অনেক ঢাকা থেকে পার্টি আসে, গরু দেখাশোনা করে, অনেক বড় পার্টি আসে আমাদের গরু নিয়ে যায়, তারাই ঢাকার থেকে ফোন করে, আমাদের গরু যখন পছন্দ হয় তারাই নিয়ে চলে যায়। আবার আর গরু ঢাকা নিয়ে চলে সেরকম।
আমরা জানি গত কয়েক বছর ধরে আমরা দেশীয় গবাদি পশুর দ্বারা বাংলাদেশে কুরবানি সম্পন্ন করছি। বিগত বছরগুলোর মতো এবারেও আমরা সম্পূর্ণ দেশীয় গবাদি পশুর দ্বারা কুষ্টিয়া সহ গোটা দেশে কুরবানি সম্পন্ন করবো ইনশাল্লাহ। আমাদের কুষ্টিয়াতে আঠারো হাজারের অধিক খামারে দুই লক্ষাধিক কুরবানি পশু প্রস্তুত করা হয়েছে। আমাদের খামারিরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে দেশীয় খাবার খেয়ে গরুগুলো প্রতিপালন করেছে এবং আমার মনে হয় যে কুষ্টিয়ার যে খামারের সুনাম রয়েছে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতে, আমাদের এই এলাকার ম্যাক্সিমাম গরু দেশি এবং দেশীয় পদ্ধতিতে পরিপালন করা হয়। এই জন্যে কুষ্টিয়ার গবাদি পশুর চাহিদা রয়েছে কুরবানির সময় এবং সারা বছরই রয়েছে, কুরবানির সময় বেশি থাকে। তা আমাদের কুষ্টিয়ার চাহিদা এক লক্ষ চব্বিশ হাজারের অতিরিক্ত যে পঁচাত্তর হাজারের মতো প্রায় গবাদি পশু রয়েছে, এগুলো আমরা কুষ্টিয়ার চাহিদা মিটিয়ে দেশের অন্যান্য জায়গাতে সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের তাদের যে পরিশ্রমলব্ধ কুরবানি কুরবানির পশু তারা পালন করেছে, আমার মনে হয় যে তারা সঠিক যথাযথ দাম পাবে। আমার তাদের বিক্রয়ের জন্য আমাদের যে হাটগুলো রয়েছে হাটগুলো এবং অনলাইন প্ল্যাটফর্মে তারা বিক্রয় করতে পারবে। আমরা হাটগুলোতে আমরা মোবাইল ভেটেরিনারি ক্লিনিকের ব্যবস্থা করব, যেগুলোতে যাতে করে স্বাচ্ছন্দ্যেই জনগণ কুরবানি সুস্থ গবাদি পশু ক্রয় করতে পারে।